নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরিবারের বড় রহস্য বেরিয়ে আসবে। সিংহ রাশি আগামী 48 ঘন্টা খুব সাবধান। 28 আর 29 ফেব্রুয়ারি 2024 সারা মহল্লায় অপবাদের আলোচনা হবে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের 28 আর 29 ফেব্রুয়ারি 2024 এই দুই দিন আপনাদের কেমন কাটতে চলেছে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দুই দিনে আপনাদের প্রেম জীবন কেমন হবে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দুই দিনে আপনাদের প্রিয়তমকে কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যেতে হতে পারে, যা আপনার মধ্যে কিছুটা দূরত্ব তৈরি করতে পারে। তবে সমস্ত দূরত্ব সত্ত্বেও আপনি ফোনে পারস্পরিক যোগাযোগ বজায় রাখবেন এবং এটি আপনার সম্পর্ককে সুগন্ধযুক্ত রাখবে। সব ধরনের বিবাদ সত্ত্বেও আপনি সম্ভবত উপলব্ধি করতে পারেন যে এই দুই দিনে আপনার জীবনসাথী আপনার জন্য সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি, কারণ জীবনে এমন কিছু পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যখন আপনি কেবল আপনার সঙ্গীকে আপনার সাথে পাবেন। আপনার জন্য এই দুই দিনে প্রফুল্ল থাকার সুযোগ থাকবে। চন্দ্ররাশি থেকে দ্বাদশভাবে বৃহস্পতি থাকার কারণে আপনাকে প্রথম থেকেই অর্থের অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় প্রয়োজনের সময় আপনার অর্থের ঘাটতি হতে পারে, যার কারণে আপনি ঋণ নিয়ে অর্থ নিয়ে অতিরিক্ত চাপে পড়তে পারেন। আপনি আপনার বন্ধু এবং ঘনিষ্ঠদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে সক্ষম হবেন।
এই সময়ে আপনি তাদের সাথে একটি সুন্দর ভ্রমণ পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যদি ওই সময়ে গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন, অন্যথায় কোনো ধরনের ক্ষতি হতে পারে। আপনার পথে আসা অনেক নতুন অফার আপনার জন্য খুব আকর্ষণীয় হবে, তবে আপনাকে এটাও বুঝতে হবে যে আবেগের বশবর্তী হয়ে যে কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ নয়, বরং বোকামি। আপনি যদি বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করে থাকেন, তবে গ্রহ নক্ষত্রের প্রতিকূল অবস্থানের কারণে আপনাকে আরও অপেক্ষা করতে হবে। যদি এই সময়ে আপনাকে আরও সতর্কতার সাথে আপনার প্রচেষ্টা করতে দেখা যাবে। আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝির কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। কোনো ফায়সালা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি রাখুন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। প্রত্যেকে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও তা স্বীকার করে খুশি হবেন। প্রেমের কোনো আশা নেই, তবে আপনার এক গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে ভুল প্রমাণ করতে ভালোবাসেন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। এছাড়াও কেউ আপনার মেজাজ বিপর্যস্ত করতে পারে এই দুই দিনে, কিন্তু এই বিরক্তিগুলিকে আপনার নাগালে আসতে দেবেন না। এই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং উদ্বেগগুলি আপনার শরীরে হীন প্রভাব আনতে পারে এবং ত্বকের সমস্যার সৃষ্টি করতে পারে। এই রাশিচক্রের কিছু স্থানীয় নেত্রীকে জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে অর্থ ব্যয় করতে হতে পারে। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন তারা একটি স্মরণীয় সময় পাবেন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য এই দিনগুলি ভালো, যাদের বাড়িতে লোক অভিযোগ করে যে সে তাদের যথেষ্ট সময় দেয় না। তিনি বাড়ির লোকেদের সময় দেওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু সেই সময়ে কোনো কাজ আসার জন্য সেটা হবে না। কোনো বন্ধুর দ্বারা জ্যোতিষাত্ত্বিক পথ প্রদর্শন আপনাকে আপনার স্বাস্থ্য ভালো করতে উৎসাহিত করবে। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। ফাঁকা সময়ের সুযোগ নিন, আপনাকে পরিবারের সদস্যদের সাহায্য করতে হবে। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না।
আপনি এই সত্য বুঝতে পারবেন। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। ফাঁকা সময়ে কোনো বই পড়তে পারেন, যদিও আপনার বাড়িতে লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারেন। আপনার বিয়েকে এই দিনে চমৎকার পর্যায়েও দেখতে পাবেন। জটিল পরিস্থিতিতে আপনি ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তবে আপনার আর্থিক সম্পর্কে আপনার মনোযোগী হওয়া দরকার। কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার উপদেশ চাইতে পারেন। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন, তারা একটি স্মরণীয় সময় পাবেন। আপনার অধীনস্থরা প্রত্যাশা মতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা এই দুই দিনে নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে যেতে পারেন। আর্থিক অবস্থা ভালো রাখতে সূর্যোদয়ের সময় ওম ঘৃণী সূর্যায় নম মন্ত্রটি জপ করুন। এছাড়াও এই দুই দিনে কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে, তবে বুদ্ধির বলে আপনার কোনো মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধবে। বাড়িতে বন্ধু সমাগমের যোগ রয়েছে। শরীর নিয়ে কষ্টভোগ, বুদ্ধির জোরে শত্রু জয় হবে। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধবে। সম্মানহানির আশঙ্কা রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আপনার আনন্দ লাভ হবে। কোনো কিছু চুরি যেতে পারে, ব্যয় বৃদ্ধি পাওয়ার সঞ্চয় কম হবে। ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে। ঋণমুক্তির সুযোগও পাবেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।